হ্যালো ভিউয়ার্স, আমি আমিনুল ইসলাম তপু, advocate, Bangladesh Supreme Court, immigration, income tax and company matter specialist. আমি আজকে আপনাদের সাথে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বা টপিক নিয়ে আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি আর কথা না বাড়িয়ে খুব অল্প পরিসরে আমি মূল বক্তব্য দেওয়ার চেষ্টা করব। আমি যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যৌতুক। আপনারা জানেন যৌতুক বিষয়টা আজকে আমাদের সমাজে একটা ব্যাধিতে পরিণত হয়েছে। তো যৌতুকের কারণে অনেক নারীকে আত্মাহুতি দিতে হয়, আত্মহত্যার ঘটনা পর্যন্ত ঘটতে দেখা যায় এবং স্বামী নির্যাতনে অনেক নারী নির্যাতিত হয়ে হসপিটালে পর্যন্ত ভর্তি হতে হয়। এরকম ঘটনা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় হরহামেশে দেখে থাকি। তো এই বিষয়টাকে প্রতিরোধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে আমাদের কোনো ব্যবস্থা আছে কিনা এই বিষয়টা অনেকেই জানতে চান। তো আমি ছোট্ট করে যদি বলি, অবশ্যই এইটা আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় আইন রয়েছে, সেই আইনটাকে আমি কোট করছি, সেটা হচ্ছে আহ যৌতুক নিরোধ আইন। সেটা দুই হাজার আঠারো সালে প্রবর্তন করা হয়েছে। সে আইনের তিন ধারায় স্পষ্ট করে বলা হয়েছে, বিবাহের কোনো পক্ষ হোক সেটা বর অথবা কনে, কোনো পক্ষ যদি অপর পক্ষের নিকট যৌতুক হিসেবে কোনো পণ দাবি করে থাকে তবে ওটাকে যৌতুক হিসেবে পরিগণিত হবে এবং যারা এই কাজটা করবে তার জন্য রয়েছে পাঁচ বছরের সর্বোচ্চ শাস্তি, ন্যূনতম এক বছর অথবা পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডেই দণ্ডিত করার বিধান রাখা হয়েছে। তো যেহেতু আইনি বিধানটা রয়েছে, আপনারা যারা ভিকটিম তারা সহজেই এই বিষয়ে কিন্তু আপনি আইনের আশ্রয় নিতে পারবেন। আইনের আশ্রয় নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে হবে। তার সুনির্দিষ্ট দিক নির্দেশনায় আপনারা একটা প্রতিকার বা রেমেডি পেয়ে যাবেন বলে আশা করছি। তার পাশাপাশি আমাদের যে বিষয়টা করণীয়, সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করার জন্য বা প্রতিহত করার জন্য আমাদের কিন্তু সচেতনতা প্রয়োজন রয়েছে। সেই সচেতনতা বৃদ্ধির জন্য কিন্তু আমাদের সচেতন মহল, বিজ্ঞজন, সুধীজন, আমাদের যারা নাগরিক রয়েছেন তাদের দায়িত্বের মধ্যে পড়ে এই যৌতুকটাকে প্রতিরোধ করার জন্য, প্রতিহত করার জন্য কিন্তু আমরা একটা awareness building among the community people যেটা আমরা করতে পারি। এটা ডিফারেন্ট ওয়ে, এটা হতে পারে ডিফারেন্ট ওয়েতে আমরা সেটা করতে পারি। আমাদের এই সমাজে এটা মেসেজ দেওয়া যাতে যৌতুকটা একটা অপরাধ। যৌতুকটা কোনো সম্মানের কাজ নয়, সম্মানের যৌতুকটা একটা ভিক্ষাবৃত্তির ন্যায়। যৌতুক মানুষকে সম্মানিত করে না, বরং অপমানিত করে, ছোট করে। এই বিষয়টা আমাদের সমাজের প্রত্যেকটা নাগরিককে মেসেজ দেওয়া কিন্তু আমাদের প্রত্যেকটা সচেতন নাগরিকের দায়িত্ব। তো আশা করি অল্প পরিসরে আপনারা বুঝতে পেরেছেন যৌতুক অবশ্যই একটা অপরাধ, দণ্ডনীয় অপরাধ। যেহেতু রাষ্ট্রের বিধান রয়েছে, এই এই অপরাধটা যদি সংঘটিত হয় সেটার শাস্তির বিধান রয়েছে। অতএব যৌতুক আমরা প্রত্যাহার করব, পরিহার করব, যৌতুককে না বলবো, এই প্রত্যাশা ব্যক্ত করি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।